Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে মজাদার একটা হেলদি dish কোরজেট ফ্রাই তৈরি করে দেখাবো। জি ভিউয়ার্স, এই ভাজিটা খুবই হেলদি এবং খুবই ডিলিশিয়াস, বাচ্চাদের জন্য খুবই ডিলিশিয়াস আমি আশা করব। সো চলুন দেখি কিভাবে এই সবজিটা তৈরি করতে হয়। এই ভেজিটেবলটা করার জন্য প্রথমে আমি অয়েল অ্যাড করছি, প্রায় ফাইভ টেবিল স্পুনের মতো। এর মধ্যে আমি one fourth cup onion add করছি। অনিয়নটাকে ভাজতে হবে ভালো মতো। অনিয়নটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কিছু চিংড়ি মাছ অ্যাড করে দেব। আমি এর মধ্যে লবণ একটু অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি বেশি একটা ভাজবো না। আর আমি এখানে কোরজেট চিকন করে কেটে ধুয়ে নিয়েছি, ঠিক এইরকম করে। আর এখানে থ্রি কাপের মতো আছে, থ্রি অ্যান্ড হাফ কাপের মতো আছে। আমি দুইটা বড় কোরজেট নিয়েছি। তো এর মধ্যে এখন পুরো ভাজি অনুযায়ী আমি লবণ অ্যাড করে দেব। এরপর আমি একটু হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্য। কোরজেটটা থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে, তো আমি এর মধ্যে পানি টানি কিছুই দেব না। এরপর আমি খুবই সামান্য পরিমাণে, জাস্ট দুই চিমটি পরিমাণে একটু জিরার গুঁড়া অ্যাড করছি। সো এরপর এটাকে খুব ভালো মতো মিক্সড করে ঢেকে আমি এটাকে সেদ্ধ করব।
সো দেখতে পাচ্ছেন যে অনেক side দিয়ে পানি বের হয়েছে কোরজেট থেকে। এরপর আমি আর এটাকে ঢেকে দেব না, আমি ঢেকে দুই তিন মিনিটের মতো রেখেছি। সো আমি এখন এটাকে ঢাকনা ছাড়াই জাস্ট পানিটাও সেদ্ধ, পানিটাও শুকিয়ে যাবে, কোরজেট অলমোস্ট হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। সো এখন আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো, যতক্ষণ পর্যন্ত আমার এই জুসি ভাবটা না যাচ্ছে, আমি এটাকে চুলায় হাই হিটে ভাজি করব। সো এর ভেতরে আমি একটা জাস্ট ডিম দিয়ে দেব। ডিমটা আলাদা আপনারা ফেটেও অ্যাড করতে পারেন, তো আমি ডিরেক্ট দিয়ে দিয়েছি, আবার ডিরেক্টও ইউজ করতে পারেন। সো ডিমটা দেওয়ার পরে একটু নাড়তে হবে ভালো মতো। সো আমার কোরজেট ভাজি হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে জাস্ট আমি একটু ধনে পাতা কুচি অ্যাড করে দেব। ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচও এই ধনে পাতার সঙ্গেই অ্যাড করে দিতে পারেন, বাট আমি দেইনি, কারণ কোরজেটটা সবসময় একটু ঝাল ছাড়াই ভালো লাগে। সো এইভাবে ভাজি করলে আপনাদের, আপনারা যারা ঝাল পছন্দ করেন না তাদের জন্য ঠিক আছে, বাট যারা ঝাল পছন্দ করেন তারা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আর বাচ্চাদের জন্য যদি করতে চান তাহলে আমার ওয়েতে করতে পারেন। তো আমি আর কিছুক্ষণ রাখবো, দেখতে পাচ্ছেন আর একটু একটু জুস এখান দিয়ে বের হচ্ছে। তো আমি জাস্ট জুসিটা কমে গেলেই আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আমার মজাদার কোরজেট ভাজি। সো কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব নতুন recipe নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.